আমি মোহিনী, গ্রামের সবচাইতে সুন্দরী মেয়ে ছিলাম আমি। গ্রামের সকলে আমায় বলতো, দুধে আলতা রং যেন আমার সোনার অঙ্গ ছেয়ে, চাঁদের কথা ভুলে যায় লোক আমার মুখের দিকে চেয়ে। আমি অনেক সুন্দরী ছিলাম বলে গ্রামের বাকি যুবতী মেয়েরা আমায় দেখে হিংসে করত। আমি যখন বিয়ের পরে শ্বশুরবাড়িতে আসি, তখন ফুলশয্যার রাতে অনেক টাকার বিনিময়ে আমাকে বিক্রি করে দেওয়া হয়। শুধু তাই নয়, আমাকে যেখানে তারা বিক্রি করেছিল সেই জায়গার নাম শুনে আপনারা আঁতকে উঠবেন, কারণ আমাকে দেহ ব্যবসায়িকদের কাছে বিক্রি করা হয়, যেখানে প্রতিনিয়ত মেয়েদেরকে শারীরিকভাবে নির্যাতন করা হয়, মেয়েদের শরীর বিক্রি করে তাদের দিয়ে দেহ ব্যবসা করানো হয়। এবার আমি আপনাদের যেটা বলবো সেটা শুনে তো আপনারা চমকে উঠবেন, কারণ আমাকে যেখানে বিক্রি করা হয় সেখানে আমার দেওর এসে আমার শরীর লুটে পুটে খেয়েছিল। আমার দেওর ইচ্ছে করলে কিন্তু আমাকে সেখান থেকে বের করে নিয়ে যেতে পারত, কিন্তু সে আমাকে ওই নরকে ফেলে দিয়ে চলে গেছিল। এবার আপনাদের পুরো গল্পটা বলি যে আমি ওই নরকে কিভাবে এসেছিলাম, তাই পুরো গল্পটা শুনতে অনুরোধ রইল। আমার বিয়ে দেখাশোনা করেই হয়েছিল। বিয়ের পরে তো আমি শ্বশুরবাড়িতে ভীষণ খুশি ছিলাম। ফুলশয্যার রাতে বর আমাকে কথা দিয়েছিল যে সে আমাকে কোনো দিন কষ্ট দেবে না, আমার ভালো মন্দ সব কিছুতে সে আমার সাথ দেবে। আমিও বরকে কথা দিয়েছিলাম যে আমি কোনো দিন তাকে ছেড়ে যাব না, সুখ দুঃখে তার সঙ্গে থাকব। আমরা দুজন একে অপরকে ভীষণ ভালোবাসতাম। বিয়ের আগে এক মাস আমি বরের সাথে ফোনে কথাও বলেছি, তখনই আমি তাকে ভালোবেসে ফেলেছি। আমার বরের তো একটা ভাই ছিল, মানে আমার বরেরা দুই ভাই। আমার বর বাড়ির বড় ছেলে, কিন্তু আমার বরের ছোটোবেলাকার যে বন্ধুটি ছিল তার সেই বন্ধু আমার বরের ভাইয়ের সমতুল্য। মানে আমার বর তার সেই ছোটোবেলাকার বন্ধুকে অনেক বিশ্বাস করত ও অনেক ভালোবাসত, নিজের ভাইয়ের মতোই তাকে ভালোবাসত। আমার বর প্রতিটা কথা তার সেই ছোটোবেলাকার বন্ধুকে বলতো। তারপর ফুলশয্যার রাতে বর আমাকে অনেক আদর দিয়েছিল। বরের আদর পেয়ে তো আমি অনেক আনন্দিত ছিলাম, কিন্তু আমি কোনোদিন স্বপ্নেও ভাবতে পারিনি যে আমি একদিন ওই নরকে পৌঁছে যাব। আমাদের বিয়ে হতে তো সবেই মাত্র 2 দিন হয়েছিল, তার মধ্যেই শাশুড়ি মা আমাকে কটু কথা শোনাতে শুরু করেছিলেন। বিয়ের পরের দিন সকালেই শাশুড়ি মা বাড়ির সকলের সামনে আমাকে বললেন, বাবার বাড়ি থেকে তো তুমি সেরকম কিছুই নিয়ে আসোনি, আমার ছেলেটাকেও সেরকমভাবে তোমার বাবা মা কিছু দেয়নি, তাই অন্ততপক্ষে নিজের মাথায় সিঁদুরের তো খেয়ালটা রাখতে পারো। আজ তোমার বিয়ের প্রথম দিন, আর আজকেই তুমি কিভাবে ভুলে যাচ্ছ মাথায় সিঁদুর দিতে।
সেদিন আমার শ্বশুরবাড়িতে প্রথম দিন ছিল। শাশুড়ি মায়ের কটু কথা শুনে আমি প্রথমে একটু ভয় পেয়ে গেছিলাম। পরে শ্বশুরমশাই আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, বৌমা, তোমার শাশুড়ি মায়ের কথায় তুমি মন খারাপ করো না বা কিছু খারাপ ভেবে বসো না। তোমার শাশুড়ি মা কড়া মেজাজের হলেও ভেতর থেকে খুব নরম স্বভাবের মানুষ। সেদিন মোটামুটি বুঝে গেছিলাম যে শ্বশুরবাড়িতে কে কেমন স্বভাবের মানুষ। বিয়ে হতে আমার 2 দিন হয়েছিল। বর আমাদের হানিমুনের জন্য দুটো টিকিট করেছিল। আমাদের সিকিম যাওয়ার টিকিট করেছিল। আমি ভীষণ খুশি ছিলাম এটা ভেবে যে বাইরে বরের সঙ্গে খুব ভালোভাবে সময় কাটাতে পারবো, একে অপরকে আরও ভালোভাবে চিনতে পারবো ও জানতে পারবো। তাই সেদিন সকালে সিকিম যাওয়ার জন্য আমরা দুজনে বাসে উঠে পড়েছিলাম। কলকাতা থেকে প্রথমে শিলিগুড়ি, তারপর আবার শিলিগুড়ি থেকে গাড়ি ভাড়া করে সিকিম। কিন্তু সেদিন আমরা যখন বাসে করে শিলিগুড়ি পৌঁছাই, সেখানে আমরা জলখাবার খেতে একটা হোটেলে ঢুকেছিলাম। হোটেলে ঢোকা মাত্রই বর আমাকে একটা সিটে বসিয়ে দিয়ে বলল, মোহিনী, তুমি খাবারের অর্ডার দাও, আমি ততক্ষণে ওয়াশরুম থেকে আসছি। আমি তখন বরকে মাথা নাড়িয়ে হ্যাঁ বললাম। ওই সময় আমি খুবই এক্সাইটেড ছিলাম এটা ভেবে যে আমাদের কাছের প্রিয় মানুষটির সঙ্গে আমি কিছুদিনের জন্য এত সুন্দর একটা জায়গায় সময় কাটাতে যাচ্ছি। ঠিক ওই সময় পাশে একটা গাড়ি থেকে বাচ্চার কান্নার শব্দ আমি শুনতে পাই। গাড়ির ভেতর থেকে বাচ্চার কান্নার শব্দ পেয়ে আমি চেয়ার থেকে উঠে সে গাড়ির দিকে এগিয়ে যাই। সেখানে গিয়ে দেখি গাড়ির চারিদিক বন্ধ আছে এবং ভেতর থেকে একটা বাচ্চার কান্নার শব্দ আসছে। আমি তখন থাকতে না পেরে গাড়ির জানালায় নক করলাম। তারপর গাড়ির জানালা খুলতেই দেখি ওই গাড়ির ভেতরে তো আমার বরের ছোটোবেলার প্রিয় বন্ধু রঞ্জিত বসেছিল। আমি তাকে দেখা মাত্রই খুব উত্তেজিত হয়ে বললাম, রঞ্জিত, তুমি এখানে? তোমার গাড়ির ভেতর থেকে তো একটা বাচ্চার কান্নার শব্দ আমি পেয়ে এখানে ছুটে এসেছি। রঞ্জিত তখন আমার কথায় মুচকি হেসে বলল, বৌদি, এটা আমার ফোনের রিংটোন, আমার গাড়িতে কোনো বাচ্চা নেই, আমার এখানে কিছু কাজ আছে বলে আসতে হয়েছে। তারপর রঞ্জিত আমায় বলল, বৌদি, তুমি আমার গাড়িতে এসে বসো, তাহলে বুঝতে পারবে যে আমার বন্ধু তোমাকে কতটা ভালোবাসে। তখন রঞ্জিতকে বললাম, না না, তাহলে সে আমাকে খুঁজবে, আমাকে দেখতে না পেয়ে তোমার বন্ধু ব্যস্ত হয়ে পড়বে। রঞ্জিত তখন মুচকি হেসে বলল, আরে বৌদি, তখনই তো বুঝতে পারবে যে আমার বন্ধু তোমায় কতটা ভালোবাসে, তাই চলে এসো আমার গাড়ির ভেতরে। গাড়ির ভেতর থেকে দেখবে যে তোমার বর তোমাকে কিভাবে খুঁজে।
আমি রঞ্জিতের কথায় ফেঁসে গেছিলাম। আমি তাকে না বলতে পারিনি। তারপর গাড়ির সামনের সিটে বসে পড়েছিলাম। তারপর রঞ্জিত গাড়িটাকে কিছুটা দূরে নিয়ে গিয়ে দাঁড় করালো। তারপর গাড়ির ভেতর থেকে দেখলাম আমার বর বাথরুম থেকে বাইরে বেরিয়ে এসে আমাকে পাগলের মতো খুঁজছিল। বরকে ওই অবস্থায় দেখে আমি বুঝে গেছিলাম যে বর আমাকে কতটা ভালোবাসে। ঠিক ওই সময় হঠাৎ করে গাড়ির ভেতরে আরও তিনজন লোক উঠে পড়ে। তাদের দেখা মাত্রই আমার কিছু বলার আগেই রঞ্জিত আমার নাকের কাছে কিছু স্প্রে করে এবং ওই স্প্রেটা করা মাত্রই আমি বেহুশ হয়ে যাই। তারপর আমার যখন জ্ঞান ফিরে আসে তখন চোখ খুলে দেখি আমার সামনে কয়েকজন পুরুষ ও একজন মহিলা দাঁড়িয়েছিল। মহিলাটির সাজ পোশাক সম্পূর্ণ আলাদা রকম ছিল এবং আমার দেওর রঞ্জিতও দাঁড়িয়েছিল। তারপর তাড়াতাড়ি উঠে দাঁড়িয়ে আমি তখন রঞ্জিতকে জিজ্ঞেস করলাম যে আমি কোথায় আছি। রঞ্জিত তখন হেসে বলল, বৌদি, আজ থেকে এটাই তোমার শ্বশুর বাড়ি আর এটাই তোমার বাবার বাড়ি। আজ থেকে তোমাকে এখানেই থাকতে হবে। আমি তখন বিস্মিত হয়ে অবাক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে বললাম, এটা তুমি কি বলছো? আমার বর কোথায়? আমি কোথায় আছি? রঞ্জিত তখন আমার কাছে এসে অনেক রেগে আমার গাল দুটোকে টিপে ধরে যা বলল সেটা শুনে তো আমার পায়ের তলা থেকে যেন মাটি সরে যায়, আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। সে তখন আমার গাল দুটোকে অনেক জোরে চেপে দিয়ে বলল, আমার সুন্দরী বৌদি, আমি তোমাকে অনেক টাকার বিনিময়ে বিক্রি করেছি, তাই আজ থেকে তুমি এখানেই থাকবে। সেখানকার চারপাশের পরিবেশ এবং লোকজনদের দেখে আমার আর কিছুই বুঝতে বাকি ছিল না যে সেই জায়গাটা দেহ ব্যবসায়িকদের ছিল। আমি তখন অনেক বেশি ভয় পেয়ে কান্নাকাটি করে রঞ্জিতের পা ধরে বললাম, তুমি আমার সঙ্গে কেন এইরকম করছো? আমি তোমার কি ক্ষতি করেছি? দয়া করে আমাকে এখানে ফেলে দিয়ে যেও না, আমাকে বরের কাছে নিয়ে চলো, বর আমার জন্য চিন্তা করবে, আমাকে এখান থেকে নিয়ে চলো। রঞ্জিত আমার কোনো কথায় গুরুত্ব না দিয়ে আমাকে অনেক জোরে ধাক্কা দিয়ে হাসতে হাসতে চলে যায়। তারপর সেদিন থেকে শুরু হয় আমার উপরে শারীরিকভাবে অত্যাচার। প্রত্যেক দিন রাত হতেই টাকার বিনিময়ে আমার শরীর লুটে পুটে খেত শয়তানের দল। প্রত্যেক দিন রাতে আমি তাদের কাছে হাতে পায়ে ধরে অনুরোধ করে বলতাম তারা যাতে আমার বরকে একটিবার ফোন করে, কিন্তু তারা তো নিজেদের চাহিদা মেটাতে আসতো টাকার বিনিময়ে, তাই তারা আমার বেদনা ও কষ্ট বুঝতো না। প্রত্যেক দিন নিত্য নতুন লোকে এসে আমার শরীর লুটে পুটে খেত আর আমি জ্যান্ত লাশের মতো পড়ে থাকতাম। বরের কথা ভেবে মনে মনে ভগবানের কাছে এটাই প্রার্থনা করতাম যে আমার বর একদিন আমাকে খুঁজে বের করবেই। এইভাবে প্রায় এক মাস কেটে যায়। আমার শরীর অপবিত্র হয়ে গেছিল, কিন্তু আমার মন পবিত্র ছিল। আমার মনে শুধু আমার বর ছাড়া আর কারো স্থান ছিল না।
এই এক মাসে আমি অনেকবার চেষ্টা করেছি ওই নরক থেকে পালানোর, কিন্তু প্রত্যেকবার আমি ব্যর্থ হয়েছি। আমি যখনই সেখান থেকে পালানোর চেষ্টা করেছি তখনই আমার উপরে শারীরিকভাবে অত্যাচার হয়েছে। একবার তো আমি যখন ওই নরক থেকে পালানোর চেষ্টা করি তখন তারা আমাকে ধরে বেঁধে আমার পায়ে আগুনের ছ্যাঁকা দিয়েছিল। যখন আমার পায়ে আগুনের ছ্যাঁকা দিচ্ছিল তখন মনে হচ্ছিল আমার প্রাণটা যেন বেরিয়ে যাচ্ছে। শুধু তাই নয়, আমার মুখ দিয়ে চিৎকার বেরিয়ে আসছিল বলে তারা আমার মুখটাকে চেপে ধরেছিল, যাতে আমি চিৎকার করতে না পারি, যাতে আমার বেদনা চিৎকারের মধ্যে দিয়ে বেরিয়ে আসতে না পারে। এইভাবে প্রায় এক মাস কেটে যায়। এই এক মাসে একটা ছেলে ছিল যে প্রত্যেক দিন আমার কাস্টমার হতো। সে ওই নরকের বাকি মেয়েদেরকে ছেড়ে আমার কাছেই আসতো। তাই সেই ছেলেটির সঙ্গে আমার পরিচিতি হয়েছিল। এক মাস হয়ে যাওয়ার পরে আমি তাকে জিজ্ঞেস করেছিলাম যে সে প্রত্যেক দিন আমার কাছেই কেন আসে, সেখানে তো আরও অনেক মেয়ে আছে। সে তখন বলেছিল, দেখো মোহিনী, তুমি অনেক সুন্দরী বলে আমি তোমার কাছে আসি সেটা নয়, আসলে তোমাকে দেখে মনে হয় যে তুমি কারো প্রেমে আঘাত পেয়েছো, ওই জন্য আমি তোমার কাছে আসি। কেন জানো তো, আমি যাকে প্রেম করে বিয়ে করেছিলাম সেই মেয়েটি আমাকে ঠকিয়েছিল। সেই মেয়েটি আমাকে ছেড়ে আমার বন্ধুর সঙ্গে পালিয়ে গেছিল এবং সেই কষ্টে আমি এই জায়গায় আসি। আমি তখন তার সামনে কেঁদে ফেলি। সে আমার কান্না দেখে কাছে এসে আমার হাতটাকে চেপে ধরে বলল, মোহিনী, তোমার মনে কি আছে আজ আমি সেটা জানতে চাই। তুমি বলো আমি কিভাবে তোমার সাহায্য করতে পারি। আমি তখন কাঁদতে কাঁদতে সেই ছেলেটিকে সব কিছু বলে দিই। আমার সব কথা শোনার পরে সে তখন বলল, মোহিনী, তুমি এতদিন আমাকে এই কথাগুলো বলনি কেন? আমি তখন বললাম, আসলে আমি তোমাকে সবার মতোই ভাবতাম, কারণ এই এক মাসে যতগুলো কাস্টমার আমার কাছে এসেছে আমি তাদের সবাইকে আমাকে সাহায্য করার কথা বলেছি, কিন্তু কেউ আমার কোনো কথা শোনেনি এবং আমাকে সাহায্য করা তো অনেক দূরের কথা, তারা আমাকে শারীরিকভাবে ব্যবহার করতো ও চলে যেত। তাই আমি তোমাকেও তাদের মতোই মনে করতাম। তাই সেদিনের পর থেকে আমি কারো কাছ থেকে সাহায্য চাওয়া বন্ধ করে দিয়েছিলাম। তখন সেই ছেলেটি আমার বরের ফোন নাম্বার নিয়ে বরকে আমার সামনে ফোন করে সব কিছু বলে দেয়। তার কয়েক ঘন্টা বাদেই আমার বর পুলিশকে সঙ্গে করে ওই কোঠায় চলে আসে। তারপর আমাকে সেখান থেকে উদ্ধার করে। আমি বরকে দেখা মাত্রই কাঁদতে শুরু করি। আমার বর আমাকে বুকে নেওয়ার জন্য নিজের হাত দুটো সামনে করেছিল, কিন্তু আমি তার কাছে যাওয়ার সাহস পাইনি, কারণ আমার নিজের প্রতি ঘৃণা হচ্ছিল। আমি নিজেকে অপবিত্র মনে করেছিলাম।
আমি তখন বরের কাছে যেতে আপত্তি জানাই। বর তখন আমাকে বুঝিয়ে বলল, দেখো মোহিনী, তোমার শরীর অপবিত্র হলেও তোমার মন পবিত্র। আমি জানি তোমার মনে শুধুমাত্র আমার স্থান আছে। বরের ওই কথা শুনে আমি তাকে জড়িয়ে ধরি ও চিৎকার করে কাঁদতে শুরু করি। তারপর আমার বর যখন তার বাড়ি নিয়ে যায় তখন বাড়িতে ঢোকা মাত্রই শাশুড়ি মা আপত্তি জানান। তিনি আমার দিকে আঙুল তুলে বললেন, এই মেয়েকে আমি বাড়িতে ঢুকতে দিতে পারি না, এই মেয়ে অপবিত্র, সমাজের লোকেরা আমাদের উপরে ছিছি করবে। বর তখন তার মাকে বলল, মা, তুমি খুব ভালোভাবে জানো যে এতে মোহিনীর কোনো দোষ নেই, তারপরেও তুমি এই কথাগুলো বলতে পারলে? এটা যদি তোমার নিজের মেয়ের সঙ্গে হতো তারপরেও কি তুমি এই কথাটাই বলতে? তাহলে কি তোমার মেয়েকেও এই বাড়িতে কোনো জায়গা দিতে না? শাশুড়ি মা তখন রেগে বললেন, এই মেয়েকে বাড়িতে জায়গা দিলে সমাজের লোক আমাদের শান্তিতে থাকতে দিবে? আমি ওই সময় চুপচাপ মাথা নিচু করে কিন্তু দাঁড়িয়েছিলাম। বর তখন তার মাকে বুঝিয়ে বলল, মা, সমাজের কথা ভাবলে তো হবে না, তোমার মেয়ের সঙ্গে এরকম হলে তুমি তোমার মেয়েকে ফেলে দিতে পারতে? সেই কথাটা ভেবে মোহিনীকেও এই বাড়িতে জায়গা দাও। তারপর শাশুড়ি মা যখন বুঝতে পারে তখন আমাকে আবার বাড়ির বউরূপে গ্রহণ করে। ওদিকে রঞ্জিতকে পুলিশে গ্রেপ্তার করেছিল এবং আমরাও যখন থানায় গেছিলাম তখন আমার বর অনেক রেগে রঞ্জিতের গালে একটা থাপ্পড় মেরে বলেছিল, তুই কেন আমার বউয়ের সাথে এই রকম করলি? আমি কোনোদিন স্বপ্নেও ভাবতে পারিনি যে তুই আমার বউয়ের সঙ্গে এই রকম করবি। রঞ্জিত তখন তার ভেতরের রাগ ও ক্ষোভ প্রকাশ করল। সে তখন বরকে বলল, তোর বিয়ের আগে মা আমার বিয়ের সম্পর্ক নিয়ে গেছিল মোহিনীর জন্য, কিন্তু মোহিনীর বাবা আমাকে পছন্দ করেনি। আমি বেকার ছিলাম তাই, কিন্তু আমি তো মোহিনীকে পছন্দ করতাম। কিন্তু মোহিনীর বাবা আমার মাকে অপমান করে বলেছিল, এই রকম বেকার ছেলের সঙ্গে আমার মেয়ের বিয়ে কখনোই দিব না। তারপর মোহিনীর বিয়ে তোর সঙ্গে দিয়ে দেয়, আর এটা আমি সহ্য করতে না পেরে তোর বউয়ের সঙ্গে বদলা নিয়েছি। তোর বউকে আমি অপবিত্র করেছি, তোর বউকে আমিও ব্যবহার করেছি। রঞ্জিতের কথা শুনে আমার বর অনেক বেশি রেগে তার জামার কলার ধরে মারতে যায়, কিন্তু পুলিশে আটকে নেয়। তার সব কথা শুনে আমি বরকে জড়িয়ে ধরে অনেক কেঁদেছিলাম, কারণ আমার সঙ্গে যেটা হয়েছে সেটা তো আর কোনো দিন ঠিক করতে পারবো না, এবং এতে তো আমার কোনো দোষ ছিল না, এবং আমার সঙ্গে যা হয়েছে সেটা ভুলে যাওয়ার মতোও নয়। কারণ আমি যখন ওই নরকে ছিলাম তখন আমি অনেকবার পালানোর চেষ্টা করেছিলাম। তাই রঞ্জিত একদিন এসে সেখানকার যে দিদি ছিলেন, যিনি মেয়েদের দিয়ে দেহ ব্যবসা করাতেন, সেই দিদিকে রঞ্জিত বলেছিল, আরে দিদি, তোমরা একটা মেয়েকে সামলাতে পারছো না?
তোমরা বারবার আমাকে ফোন করছো, আজ তোমাদের দেখাবো যে কিভাবে এই ধরনের মেয়েদের জব্দ করতে হয়। আজকে তাকে এমনভাবে জব্দ করব যে সে আর কোনো দিন পালানোর চেষ্টা করবে না। এই বলে রঞ্জিত ঘরে ঢুকে প্রথমে আমার বস্ত্র হরণ করেছিল, তারপরে হিংস্র পশুর মতো জোর জবরদস্তি আমার শরীর লুটে পুটে খেয়েছিল। সেদিন আমি তাকে অনেক বারণ করেছিলাম ও বাধা দিয়েছিলাম যে অন্ততপক্ষে সে যাতে আমার সঙ্গে এই নোংরামি না করে, কারণ সম্পর্কে সে আমার দেওর হয়। আমি তাকে ছোট ভাইয়ের মতো মনে করতাম, কিন্তু সে আমাকে অপবিত্র করেছিল। আমার বর আমাকে ভীষণ ভালোবাসত বলে এত কিছু হয়ে যাওয়ার পরেও সে আমাকে গ্রহণ করেছিল। কোনো মানুষের মন বোঝা অনেক কঠিন, কার মনে কি থাকে সেটা জানা কিন্তু খুব কঠিন। তাই আমি ভুল করেছিলাম সেদিন রঞ্জিতের গাড়িতে চেপে। আমি তাকে বিশ্বাস করে অনেক ভুল করেছিলাম। আমি কোনোদিন স্বপ্নেও ভাবতে পারিনি যে আমার বিয়ের 2 দিন পরেই আমার সঙ্গে এই রকম কিছু একটা ঘটবে। আমি কোনোদিন ওই নরক থেকে বের হতে পারতাম না যদি না সেই ছেলেটি আমার সাহায্য করত। এই জন্যই বলছি, চোখ বন্ধ করে কাউকে বিশ্বাস করার আগে 10 বার ভাবনা চিন্তা করবেন। সে আমার ক্ষতি করতে চেয়েছিল এবং ক্ষতি করেও ছিল, কিন্তু আমার ক্ষতি করতে গিয়ে সে আজ জেলে। জানি না আমি কখনো আমার সঙ্গে ঘটে যাওয়া এই খারাপ ঘটনাটি ভুলতে পারবো কি না, কিন্তু আমার বর আমাকে অনেক সাপোর্ট করছে সেই খারাপ দিনগুলো ভুলে যেতে। তার ভালোবাসা পেয়ে আমি ধন্য। এত কিছু হয়ে যাওয়ার পরেও বরের ভালোবাসা পেয়ে আমি নিজেকে অনেক ভাগ্যবতী মনে করি। বন্ধুরা, আজকের গল্পটি এখানেই শেষ করছি। গল্পতে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দিবেন। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।